আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি টেকনোর অফিসিয়াল শোরুমে। আর আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফোনটা হচ্ছে টেকনোর এই মুহূর্তে সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি একটা ফোন এবং সুপার অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন, স্পার্ক 40 প্রো। এই ফোনটার প্রাইস আগে বলে দিই 19,999 টাকায়। ফোনটা আপনারা পারবেন 9 মাসের কিস্তিতে, সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে ফোনটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন 15% ডাউন পেমেন্ট দিয়ে। আর বিস্তারিত থাকবে ভিডিওতে। সো ভিউয়ার্স, এই ফোনটাতে আপনারা পাচ্ছেন 50 মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা। আমি আবারও বলছি, 50 মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা পাচ্ছেন আপনারা টেকনোর এই স্পার্ক 40 প্রোতে। মেইন ক্যামেরা পাচ্ছেন 50 মেগাপিক্সেল। এছাড়াও সেলফি ক্যামেরা পাচ্ছেন 30 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। আর এই ফোনটা হচ্ছে ভেরিয়েন্ট হচ্ছে মূলত 8 জিবি, আমি আবার বলছি 8 জিবি এবং 128 জিবি, 8 জিবি 128 জিবি এই ফোনটাতে পাচ্ছেন আপনারা ভেরিয়েন্ট। এছাড়াও এই ফোনটাতে মূলত হেলিও G100 আলটিমেটের প্রসেসর ইউজ করা হয়েছে। ডিসপ্লে হিসেবে পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে, 6.78 ইঞ্চের একটা ডিসপ্লে এবং অ্যান্ড্রয়েড ভার্সন 15.1। আর ব্যাটারি হিসেবে পাচ্ছেন 5200 এমএএইচের একটা বিগ ব্যাটারি, আর যেটাকে চার্জ করবেন 45 ওয়াটের একটা ফাস্ট চার্জার দিয়ে। আর কিস্তিতে ফোনটা নেওয়ার জন্য মূলত আপনার যে ডকুমেন্ট লাগবে সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ড, একজন জামিনদার, আপনার বাবা কিংবা মায়ের এনআইডি কার্ড। পাশাপাশি ভিউয়ার্স, এই ফোনটা পারচেস করার জন্য কিস্তিতে লাগবে হচ্ছে আপনার জব আইডি কার্ড আর বিজনেস করলে ট্রেড লাইসেন্স। আর একটা ডকুমেন্ট লাগবে, সেটা হচ্ছে মূলত আপনার বিকাশ স্টেটমেন্ট বা ব্যাংক স্টেটমেন্ট। এই ডকুমেন্টগুলো হলে আপনারা ঢাকার ভিতরে এই ফোনগুলো পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। সো ভিউয়ার্স, এই ফোনটাতে আপনারা চিপসেট হিসেবে পাচ্ছেন MediaTek Helio G100 Ultimate 6 nanometer একটা প্রসেসর। আর এটা অক্টাকোর হচ্ছে 2 into 2.2 gigahertz, খুবই ভালো একটা প্রসেসর। ন্যানোমিটার যেহেতু 6 ন্যানোমিটার, আপনারা রাফ অ্যান্ড টাফ এবং র্যান্ডম ইউজ করতে পারবেন। আর এই ফোনটাতে পাচ্ছেন in display fingerprint, super AMOLED display হওয়াতে। সো সিকিউরিটি সেন্সর এখানে কোনো কম্প্রোমাইজ করা হয় না। অ্যামোলেড ডিসপ্লে যেমন, ঠিক তার বিপরীতে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Badda Link Road, Dhaka 1212। Mobile number হচ্ছে 01718508942। Techno Union Tel, শপের নাম টেকনো Union Tel. এই শপে আসলে আপনারা আমাদের কাছ থেকে এটা ক্রয় করতে পারবেন। আশা করি আপনাদের সকল তথ্য দেওয়া হয়েছে ভিডিওতে। কোনো তথ্য যদি আপনার জানা জানা থাকে সেই ক্ষেত্রে আপনারা কাইন্ডলি কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ফোনটা আপনারা 15% ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা ক্রয় করতে পারবেন সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে। আর ফোনের প্রাইস হচ্ছে 19,999 টাকা। কেউ যদি নগদ পারচেস করেন সেই ক্ষেত্রে চ্যানেলের কথা বললে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন এই ফোনটাতে। স্পেশালি এই ফোনটাতে আপনারা 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন যদি শুধুমাত্র আকাশ বিডি ব্লগের কথা বলেন, সেক্ষেত্রে ডিসকাউন্টটা পাবেন। আশা করি যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।